আমরা মনে করি যে একটা দলে তো সব শ্রেণীর মানুষ থাকে, মানে আমাদের দলটা হচ্ছে একটা মনোহারি দোকানের মতো। মনোহারি দোকানে যেমন সব ধরনের মালামাল থাকে, ঠিক তেমনি আমাদের বিএনপিতে সব ধরনের ক্যারেক্টারেরই মানুষ আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে খুব দ্রুতই আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সেই নির্বাচনে সিরাজগঞ্জ জেলার ৬টি আসনে অনেকেই মনোনয়ন প্রত্যাশী এবং বিএনপির আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে যারা, কাদেরকে আসলে মনোনয়ন দেওয়া হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে মনোনয়নের বিষয়ে আমাদের নেতা জনাব tarekrahman অত্যন্ত দক্ষ এবং এই বিষয়ে ওনার সোর্স অলরেডি কাজ করছে বিভিন্ন জেলায়, যে কারা আন্দোলনে ছিল, কারা সংগ্রামে ছিল, কাদের জনপ্রিয়তা আছে, কাদের অর্থনৈতিক সচ্ছলতা আছে এবং জনগণ ভোটে দাঁড়ালে কারা ভোটে উঠতে পারে, এ বিষয়ে কাজ করছে। তবে যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা অন্য দলে সম্পৃক্ত হয়নি বা অন্য কোনো দলে যায়নি, আন্দোলন অনেকেই কিন্তু করতে পারে নাই, কিন্তু বিএনপি ছাড়ে নাই। আসলে অনেকেই আছে, আমাদের তো সব ধরনের মানুষের উপরেই নির্যাতনটা হয়েছে। তারা বিএনপি মনা ব্যবসায়ী, তাদের উপরে নির্যাতনটা হয়েছে, তাদের ওই সময় ব্যবসাটা করতে দেওয়া হয় নাই। যারা বড় চাকরিজীবী ছিল তাদেরকে ওই চাকরি করতে দেওয়া হয় নাই, এবং বিভিন্ন সময় বদলি করেছে অথবা সাসপেন্ড করেছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো অনেক আলোকিত মানুষ আছে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো আমার মতো মিছিলে থাকে নাই, স্লোগানটা দেয় নাই, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম আলোকিত মানুষ যদি মনে করেন যে নির্বাচনে দাঁড়ায়, জনগণের মধ্যে যদি পপুলারিটি থাকে, তাহলে সেই সমস্ত লোকদেরকে প্রাধান্য দেওয়া হবে। প্রথমে প্রাধান্য দেওয়া হবে যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। এটা আমাদের নেতা জনাব tarekrahman ঘোষণাই করেছেন। তো আমরা মনে করি যে একটা দলে তো সব শ্রেণীর মানুষ থাকে, ভোট নেওয়ার মতো ক্যাপাসিটি যারা, তার সেও থাকে। মানে আমাদের দলটা হচ্ছে একটা মনোহারি দোকানের মতো। মনোহারি দোকানে যেমন সব ধরনের মালামাল থাকে, ঠিক তেমনি আমাদের বিএনপিতে সব ধরনের ক্যারেক্টারেরই মানুষ আছে। কেউ মিছিল করতে পেরেছে, কেউ ভালো স্লোগান দিতে পারে, কেউ অর্থনৈতিকভাবে সচ্ছল, সে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, কেউ আবার সমাজের যে গ্রহণযোগ্য মানুষ অথবা ধার্মিক মানুষ, সমাজে তার গ্রহণযোগ্যতা আছে। সব শ্রেণীর মানুষের সমন্বয়ে কিন্তু বিএনপি। তো এখানে আমরা মনে করি যে আমাদের দলটা বৃহত্তর দল, বড় দল। এই দলের মধ্যে একটা আসনে ৫ জন ৭ জন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের নেতা সকল কিছু বিচার বিশ্লেষণ করে উনি মনোনয়ন দেবে। ইনশাল্লাহ আমরা মনে করি উনি যাকে মনোনয়ন দেবে আমাদের দলের নেতাকর্মীরা সেটাই মেনে নেবে।
জি, অসংখ্য ধন্যবাদ।